করেছি, গোপনে করে আবার ধরাও খেয়েছি। তবে যেটা মনে হয় যে বুঝে শুনে করাই উচিত, ভালো, আদারওয়াইজ তো কপালে শনি থাকে।
কোন বিষয়ে নিজেকে সার্থক মনে করে শাকিব খান, একজন পিতা নাকি একজন নায়ক?
একজন নায়ক,
বাহ, সুন্দর।
স্পেশালি the big superstar যারা হয়।
এক্স্যাক্টলি। প্রেম তো অবশ্যই করা হয়েছে।
হুম,
গোপনে প্রেম আর প্রকাশ্যে প্রেম, এই দুইটার মূল্যায়ন কেমন?
প্রকাশ্যে তো কখনো প্রেম করিনি। প্রকাশ প্রকাশ্যে শুধু অনস্ক্রিন করেছি, ডায়লগ বলতে বলা হয়েছে বলেছি।
অন স্ক্রিন করা হয়েছে। ওকে।
গোপনেই করেছি, গোপনে করে আবার ধরাও খেয়েছি।
প্রেমে গোপনীয়তা থাকাটাই কিন্তু বেটার, কি মনে কি মনে হয়?
কি জানো কি যে থাকা বেটার।
প্রেম তো আমার, আমি প্রেম করছি, আমি কেন দশজনকে জানাতে যাব, তাই না?
হুম, না সে তো আর ঘোষণা দিয়ে কেউ আর জানায় না, সে এমনি এমনি অনেকে অনেক সময় জেনে যায়।
হ্যাঁ, জেনে যায়।
তবে যেটা মনে হয় যে বুঝে শুনে করাই উচিত, ভালো, আদারওয়াইজ তো কপালে শনি থাকে অনেক।
Very straight answer. King Khan একজন হিরো নাকি একজন অভিনেতা?
একজন হিরো, একজন অভিনেতা, বোথ।
সেই সাথে আমি তিনটা অপশন দিব নায়িকার, বেছে নাও তুমি, মানে এরকম ভাবে দিব সামনে, তুমি বলবা বেছে নিলাম।
হুম, ওকে,
এক, প্রিয়াঙ্কা চোপড়া।
বাবা,
দুই, কেট হাডসন।
মাই গড।
তিন, বুবলি। তো এই তিন নায়িকার মধ্যে কোন কাকে তুমি পিক করতে চাও?
বাংলা সিনেমা যেহেতু করবো সেহেতু বুবলি তো বেস্ট অপশন।
Very good.
এই মানুষগুলোর কাছ থেকে আপনি কি কি নেবেন? পরিমণি, পরিমণি আপনার মেজো বোন না?
সৌন্দর্য। মেজো বোন।
মানুষ বলে যে আপনি যাকেই বিশ্বাস করে বোন বানান তিনি নাকি আপনার বুকে ছুরি মারে। বারিশা হক একটা ইন্টারভিউতে বলেছিল আপনি তাকে রিকোয়েস্ট করতেন যে প্লিজ শাকিব খানের সাথে একটা সিনেমা করো, সিনেমা করো।
বারিশা হকের যদি সুযোগ থাকে শাকিব খানের সাথে কাজ করার, হান্ড্রেড পার্সেন্ট যেন করে।
বুবলি,
No comments.
এমন কখনো হয়েছে যে ভক্তরা বলেছে যে আপনি বলিউড বা তামিল উমুক সেলিব্রিটির মতো দেখতে?
মেকআপ ছাড়া হলে তামান্না ভাটিয়া বলে, তারপর মাঝে মাঝে একটু শুকায় বেশি গেলে বলে কিয়ারা আদবানি মনে হচ্ছে, আবার মাঝে মাঝে এয়ারপোর্টে বলে সারা আলী খানের মতো লাগছে। করে দিতে পারি।
শাহরুখ খান নিশ্চয়ই রাগ করবেন আপনার সাথে।
শাহরুখ খান যদি হয় তাহলে এরকম, এ অঞ্জলি ক্যা মুঝসে শাদি করোগি?
ও ওয়াও! যদি নতুন করে আবার জীবন শুরু করার সুযোগ থাকতো তাহলে অপু বিশ্বাস কোন কাজটা করতেন না?
আমরা দেখছি যে অপু বিশ্বাস এবং শাকিব খান আমেরিকাতে আছে, তুমি নেই, তুমি ঢাকায় আছো। এই বিষয়টি তুমি কিভাবে দেখছো? অপু বিশ্বাস শাকিব খান মিলে যাচ্ছে, তুমি হারিয়ে যাচ্ছ জীবন থেকে?
একটা বিষয় কি জয় ভাই, আমার আ কাজ, আমার এই ফিল্মের এই জার্নিটা, আমার চলচ্চিত্র করা এবং আমার শেহজাদ, এই বিষয়গুলো নিয়ে আমার এত ব্যস্ততায় সময় কাটছে। কারণ শেহজাদের বাবাও আমি, শেহজাদের মাও আমি। সো আমার সেই জায়গা থেকে অনেক দায়িত্ব। সো এই যে আমার নিজের কাজ, আমার শেহজাদকে টেক কেয়ার করা, আমার সমস্ত কিছু মিলিয়ে হয় কি আসলে আমি, আমি একটু ব্যস্ত সময় পার করছি।
মানে সবকিছু নিয়ে তুমি ব্যস্ত।
সো আমার অন্য কিছু ভাবার একদমই সময়ই নেই। কারণ আমার পুরোটা সময় হচ্ছে আমার আ সন্তানের জন্য এবং আমার নিজের জন্য। কারণ আমাকে কাজ করতে হবে আমার বাচ্চার জন্য।
তুমি এই কথা আমাকে আগেও ইন্টারভিউতে।